দর্শক, ঝিনাইদহ থেকে খুব চমৎকার চমৎকার সুঠাম দেহের একদল বাছুর নিয়ে হাজির হয়েছে এক ভাই। আজকে আপনাদেরকে জানাবো যে কেমন দামে বাছুরগুলো বিক্রি হচ্ছে। আসলে সুঠাম দেহের এই চমৎকার বাছুর দেখলেই পছন্দ হবে। আজকে দাম জানানোর চেষ্টা করব এবং বয়স জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। 10টা।
10টা। দাম জানাবেন আর একটু দেখান আমাদেরকে কেমন দাম চাচ্ছেন এগুলো।
জি ভাই। এগুলার দাম চাচ্ছি কোনটা কোনটা দাম চাচ্ছি ভাই মিয়া ভাই 96।
এই যে এটা দাম কেমন চাচ্ছেন? 96। শাহিওয়াল, তাই তো? শাহিওয়াল। আপনাদের কাছে আসলে আগে জানাই যে কেমন দাম থেকে শুরু আর কেমন দামে শেষ, মানে
মিয়া ভাই আমার এই জায়গায় 96 থেকে 85 পর্যন্ত আছে।
আচ্ছা, মানে 80 85 থেকে শুরু করে আপনার 95,000 টাকা পর্যন্ত দাম আছে। আচ্ছা, এই যে এগুলো দেখছি সব আপনার?
জি সব আমার।
আচ্ছা, সব আপনার। আচ্ছা, এগুলো কি কি জাতের আছে ভাই এখানে?
এগুলা ভাই সব সাইওয়াল, সব সাইওয়াল।
সব শাহিওয়াল। আচ্ছা, সব শাহিওয়াল। এই যে বড় থেকে শুরু করলেন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মিয়া ভাই 86,
86। তাহলে গেল 95 গেল, 86 গেল। এগুলোর দাম কেমন চাচ্ছেন?
85,
85। আচ্ছা, আর এগুলো 82। আচ্ছা, এটার 85।
85,
তার মানে এই যে দর্শক 80-র বাজেটের উপরে 82 85। আর এগুলো কেমন দাম চাচ্ছেন?
86,
86। আচ্ছা, এটা 82, 75, 86।
82, 75, 86।
দর্শক, চমৎকার একটা বিষয়, তাদের কাছে কিন্তু একেবারে মানে সব ধরনের বাজেটের বাছুর কিন্তু আছে। 70 থেকে শুরু, 72, 75, 80 এবং 85 86 থেকে শুরু করে খুব সুন্দর কিন্তু একদল বাছুর নিয়ে আসেন, একদম বাজারের সেরা বাছুর বলা যায়।
ইকেন দাঁড়ান, ইকেন দাঁড়ান।
তাদের কাছে কিন্তু খুব চমৎকার চমৎকার এই যে বাছুর রয়েছে। ভাই, আসতে কোথা থেকে বললো?
এই গোপাল
গোপালপুর, তাই তো? আচ্ছা, প্রতিনিয়ত আসেন কি হাটে?
আসুন
আসেন। এই যে ঘাস খাওয়াচ্ছেন, এই ঘাস কি নিয়ে আসা না এই হাটের থেকে কিনা?
হাতে থেকে না।
হাটের থেকে কিনা। কি পড়াশোনা করেন নাকি?
জি জি।
যে পড়াশোনা করেন। দর্শক, এই যে লজ্জা পাচ্ছে, তারপরে ভাই কিন্তু আসলে ভালো কাজে লিপ্ত আছে কর্মের মাধ্যমে। এবং এই যে সুন্দর সুন্দর সুঠামদের এই বাছুরগুলো দেখছেন আপনারা, ঝিনাইদহ এলাকা থেকে আসছে, আমাদের যশোর জেলার ঐতিহ্যবাহী চৌগাছার হাট থেকে। ভাই ভাই এটা এদিকে, আপনারা তো প্রতিনিয়ত এই হাটে আসেন।
জি।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মাজেদুল ইসলাম।
মাজেদুল ইসলাম। ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই জায়গায় আসলেই যোগাযোগ করা যাবে বা ফোন নাম্বার নিতে চাইলে 016 60 12 57 19।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন তো। 016 60 12 57 19। দর্শক, যারা এই ধরনের বাছুরগুলো ক্রয় করতে চাচ্ছেন, হাটে আসার পরে অনেকেই চিনতে পান না, তো নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে সহজেই তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ধরনের বাছুরগুলো ক্রয় করতে পারবেন। দেখেন আসলে কিন্তু চমৎকার চমৎকার বাছুর এগুলো। আর যে কথা বললো সব শাহিওয়াল বাছুর, এগুলো কিন্তু গ্রাম থেকে বাছাই করে কিনে তারপরে তারা হাটে নিয়ে আসে। প্রত্যেক সপ্তাহে যে শুক্রবার এবং সোমবারের হাট এই যশোর জেলায় চৌগাছা, এই হাটে কিন্তু ভাইরা ঝিনাইদহ থেকে এই হাটে গরু বেচা কেনা করতে আসে। বাছুরের ব্যবসা মানে মূলত তাদের বাছুরের বেচা কেনাটাই বেশি। দেখেন
অল্প অল্প 5,000 লাভ হয়েছে আল্লাহ দিলি।
ভাই, হাটের কি অবস্থা আজকে?
ওই যে গরম লাগছে।
গরম। কয়টা নিয়ে আসছেন?
5টা।
বেচা কিনা হয়েছে একটাও?
না ভাই,
একটা হয়নি। কোথা থেকে আসছেন?
আসছে হলো 12,000 ফিরোজপুর।
আচ্ছা, 12 বাজার থেকে, তাই তো? হাটের কি অবস্থা? প্রতিনিয়ত এই হাটে আসেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আসেন। দর্শক, ভাইও 5টা গরু নিয়ে আসছে, বাছুর গরু, দেখেন পরিপূর্ণ এইসব। দেখেন এগুলো দাম কেমন চাচ্ছেন ভাই?
77 করে আমার।
দেখা যাচ্ছে ক্রেতাও আসছে, কেমন দাম চায় এবং কেমন দামে বিক্রি হয় সেটি দেখাবো। ৭৭,০০০ টাকা চেয়েছে, চাহিদা কেমন এবং কত বিক্রি হয় সেটিও দেখাবো।
না, এটা দেখেন সত্যই দাম করছে কাকা, এভেলেবেল দাম করছে।
হ্যাঁ হ্যাঁ, 70 কেন?
কিনতে ভাই আপনার কাছে বড় দেখেন দিন, হাত তো সেখান দেখেন দিন, হাত তো সেখান ছোট্টা
ভাই কয়টা নিয়ে আসছেন?
4 পিস করে আনছি ভাই।
4 পিস।
জি
দর্শক, এই যে 4 পিস আছে, খুব চমৎকার।
হ্যাঁ ভাইয়া, এটার দাম চাই ভাইয়া 85, এটার দাম চাই 105,
দাম কেমন চাচ্ছেন বলেন? 85, 105, 105, তাই তো?
110।
এগুলো কি 110? কি জাতের এগুলো সব?
এই দুটা ভাই কুড়া জাত, এই দুটা ভাই সিন্ধি জাত।
কুরাস আর সিন্ধি। বাজারের কি অবস্থা ভাই আজকে?
আচ্ছা ভাইয়া, মোটামুটি কাস্টমার দেখা যাচ্ছে, এখন একটা বেচা কিনা করি নাই,
আচ্ছা, চাহিদা আছে নাকি?
চাহিদা আছে।
চাহিদা আছে, দাম দর চলছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, আমার বাড়ি ঝিনাইদহ জেলা, মামুন শাহ গ্রাম।
মামুন শাহ, ঝিনাইদহ থেকে আসছে। দেখেন প্রচুর পরিমাণ সুস্থ সবল গরুগুলো। এই দেখেন, খাবারের চাহিদা দেখলেই বোঝা যাবে যে বাছুর সুস্থ আছে কিনা। দেখেন খাবারের চাহিদা দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। দেখেন এই যে খাবারের একটা চাহিদা, এটা দেখলেই কিন্তু বোঝা যায় প্রচুর খাবার চাহিদা।